নিজের বানানো গান সবগুলোই আমার কাছে তো ভালো লাগবে বুঝতে পারেন তারপরে ধরেন এই যে পুলিশি গাড়ি ধরলে হায় পুলিশি গাড়ি ধরে ছাব্বিশশো টাকা জরিমানা দিলাম এই গানটা আমার খুব কষ্ট লাগিল বুঝলেন রাত্রিবেলায় আমি মানে সে অন্ধকারে আসতে পারিনি গাড়িতে আলো ছিল না দুঃখী জেলা একটা গান বানাইলাম এই গানটা আমার কাছে সব মানে হাইওয়ে পুলিশ আপনাকে গাড়ি আটকে ছিল আপনার গাড়িটা যেহেতু আপনি কোম্পানির মাল ডেলিভারি করে বেড়ান সেই জায়গা থেকে ছাব্বিশশো টাকা জরিমানা হয়েছিল তো খুব খারাপ লেগেছিল তাই তো খারাপ লেগেছিল মানে তারপরে আবার একটা গানও বানানো আছে আমি এরপরে আমরা একটু গানটা শুনি একটু যদি আপনার মনে থাকে মনে তো অবশ্যই আছে হে মনের সুখে সালাই গাড়ি গুনগুনায়া গাইছি গান হঠাৎ করে পুলিশ আসা বলছে সাসা দাঁড়াই যান অবৈধ গাড়ি নিয়ে হাই রোডে আইস কেন বলছি আমি সালাই গাড়ি বাগার পাড়া খাজুরাই আইস গে আমি এই রোডেতে চলে যাইছি বেজুরা বলছি আমি নতুন আইসি এই রোডেতে সালাই না হায়া তাউর পুলিশি বলে সাসাই জানো পালাই না বলছি আমি মিজান সার মাফ করে দেন একটা বাড়ি আমি হলাম বাগার পাড়ার প্যান কোম্পানি দিয়ে সার বলছে তখন মাফ করিব টাকা লাগবে তিন হাজার বলছি আমি আর আসবো না আজকে আইসি বাইসেন্স বলছে তখন বের করো তো ডিরাই লাইসেন্স এই পুলিশ কি বোঝে না হয় এই গাড়ির কি কাগজ হয় না বোঝার ভান করে কেন বুঝতে কারো বাকি নাই গাড়ির নামে মামলা দিবে আমারে দেখাইছে ভয় দিশে পিষে না পাই আর ডিলার করেছি ফোন ডিলার সায়ে ফোন করিয়া পাঠায় দিল আর একজন তার কোনো কথা তারা নাকি মানবে না স্বরাষ্ট্রমন্ত্রী আসিলেও গাড়ি নাকি ছাড়বে না আরে আড়ে ঝাড়ি বেশি সুপসাফ আছে মিজান সারে ভাব দেখি হয় রাষ্ট্রপতি সুমান পাওয়ার বলছে গাড়ি থানায় নেব। দেব গাড়ি পুড়ায়ে যে দেখি বক নেতায় আসে গাড়ি নিবে সাড়ে আমি ভাবলাম কাজ হবে না কথা বেশি বাড়াই বলছি আমি বাড়ি যাব বাড়ি যাওয়ার কি রাস্তায় উপায় একটা বের করে দেন করে দেব ব্যবস্থা সত্য একটা ঘটনা সবার সামনে করলাম প্রকাশে বলছে তখন খুন্ডিল কটা কাকু রীতে বিকাশ বলছি আমি নাম্বার দেন আমার নাম্বার একটা দিয়া বলে টাকা মারেন টাকা আর গাটি আছে টাকা দেবে মনে মনে চিন্তা করে কি ছাড়লো গাড়ি গাড়ি তিতো জালো নে নেই আগের মতো চোখের জ্যোতি তাও তো বেশি ভালো নেই কি কষ্টে যে যাই বাড়ি জাল্লা আবু সেই জানে হে গরিবের এই দুঃখের কথা যে দুনিয়ায় কে শোনে জনগণের বন্ধু পুলিশ এই কথাটা মিশা না কিছু কিছু পুলিশ আছে তাদের কাছে হাসা না একদিন কিন্তু মাটির নিচে সবার হবে বিছানা টাকা পেয়ে দেখলাম তাদের মনেতে ভারী ফুর্তি বউ বাসাদের নিয়ে হয়তো পার্কে যাবে ঘুরতি একটা কথা স্মরণ রেখো একদিন হবে মূর্তি আজরাইলের ইলের হাতে থেকে রিহাই কে হই পাবো না টাকা করি নিয়ে কে কব কবরেতে যাবো না আজকে থেকে তব করো হারাম টাকা খাবো না কিয়া আর মোতের মাঠে আল্লাহ যেদিন করি ভেবি স্যার সেই দিন আমি দেখাই দেবো ওই যে আল্লাহ মিজান এই হলো সে আত্ম পালাবি তুই কত দূর সেদিন তো আর নয় তো দেরি কয়টা দিন করো সবুর গাড়ি এটা হচ্ছে গাড়ি ধরেছিলো